নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আজকে আমি আমার recipe ঝুলি থেকে একটা recipe নিয়ে। আজকে আমি দেখাবো শীতের শিম দিয়ে একটা recipe. তো এই এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা শিমের অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু এইভাবে হাতে মাখা শিম যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু করে খাবেন, দেখবেন এটা স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে বাটা মশলাটা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু স্বাদটা ঠিক রাখার জন্য একটু চিনি, আর দিয়ে দেব একটু তেল। তো আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই একবার করে খেয়ে দেখুন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগে। এটা আমি ভালো করে এবার মাখিয়ে নেব। এটা একদমই একটু মজাদার একটা শিমের recipe, খেতে দুর্দান্ত লাগে। এটা ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। আর বন্ধুরা সর্ষে বাটলে একটু তিতকুটে হয়, সেই জন্যে কিন্তু সর্ষেটা যখন বাটবে তখন কাঁচা লঙ্কা নুন দিয়ে বাটবে, তাহলে পরে কিন্তু তিতকুটে ভাবটা চলে যাবে। আর যারা এই শিম খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই recipe টা করলে অবশ্যই চেটে পুটে খেয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। তো এই দেখুন এটা আমার মাখানো হয়ে গেছে। তাহলে এবার আসল রান্নায় আমরা চলে যাই।
কিভাবে রান্নাটা করব এবার সেটাই দেখে নেওয়া যাক।
এই দেখুন বন্ধুরা, এখানে আমি শিম নিয়েছি। শিমগুলো কিন্তু একদম টাটকা আর বেশ বড় বড়, এর থেকেও আরও বড় বড় শিম ছিল। তো এই শিমগুলো কি করে কাটতে হয় দেখুন, এই দুই ধারে মাথাটা আমি এইভাবে কেটে দেবো। দুই ধারে মাথাটা কেটে এই সামান্য টান দিলেই দেখবেন এদিকে শিরাগুলো ছিঁড়ে আসবে। হ্যাঁ, সব সময় সব শিমের অবশ্য হয় না, কারণ যদি এই যে এটা যেমন একটু হলো, এই পাশটা হলো না, কারণ সব শিরাতে কি হয় মানে কচি শিম থাকলে কিন্তু হয় না, আর এই শিরাগুলো সিদ্ধ হয় না, সেই জন্য কিন্তু এই শিরাগুলোকে টেনে ছিঁড়ে দিতে হবে। আমরা সবাই জানি, কিন্তু যারা নতুন বন্ধু, যারা নতুন গৃহিণী, প্রথম রান্নাবান্না শিখছেন, তারা কিন্তু অনেকেই জানেন না। তো তাদেরকে এটা আমি আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এভাবে টেনে শিরাগুলো ছিঁড়ে দিতে হবে। তারপর এখানে আমি এগুলোকে কেটে নেব, এরকম পিস করে কেটে নেব। এখানে দু পিস কিংবা তিন পিস করলেই হয়ে যাবে। এখানে আমি তিন পিস করলাম, আর এই দেখুন এখানেও এটাও আমি তিন পিস করে দিচ্ছি। যেমন শিম থাকবে সেই রকম শিম অনুযায়ী এরকম পিস করে নিতে হবে। তো এরকমভাবে আমি শিমগুলো সব কেটে নিচ্ছি। এরকম বন্ধুরা শিমগুলো সব কাটা হয়ে গেছে। আর বেশ বড় বড় বললাম না শিম ছিল, কিছু কিছু শিম আমি এরকম বড়ও রেখেছি, তবে চেষ্টা করবেন সমস্ত শিম যেন একই সাইজের হয়। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু, আমি নতুন আলুকে এইভাবে কেটে নিয়েছি। এরকমভাবে দুটো আলু আপনাদের প্রয়োজন মতো আপনারা দেবেন। এই রান্নাটার জন্য বন্ধুরা এখানে আমি নিয়েছি এক ইঞ্চি সাইজের এক আদা, এটাকে আমি একটু কুচি করে নিয়েছি। আর নিয়েছি ছোট বড় মিলিয়ে পাঁচ ছটা লঙ্কা, কাঁচা লঙ্কা। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষে, সাদা সর্ষে। আর দিয়ে দেব একটু নুন।
নুন দিলে সর্ষেটা তেতো হয় না বাটার সময়। তো এটা আমি এবার পেস্ট করে নেব। এবার আমি রান্নায় চলে এসেছি। এখানে একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে একটা শুকনো লঙ্কা, হাফ টুকরো তেজপাতা আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা আমি দশ থেকে পনেরো সেকেন্ড একটু এটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মেখে রাখা শিম আর আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত শিম আলুটা দিয়ে দিলাম। আর এই যে থালায় যে গ্রেভিটা লেগেছিল সেটাকেও আমি কিন্তু এর মধ্যে ভালো করে কাচিয়ে দিয়ে দিচ্ছি। আর মিক্সি বাটি ধুয়ে যে জলটা গায়টা ছিল সেই জলটা আমি এর মধ্যে সামান্য দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য হাই হিটে ঢাকা দিয়ে প্রথমে একটু সেদ্ধ করে নেব। প্রথম থেকে কাঁচা অবস্থাতেই কিন্তু এটা মানে কম আঁচে দিলে পরে সেদ্ধ হতে অনেক সময় লেগে যায়, সেই জন্য প্রথমে একটু ফুটে যাক, ফুটে যাওয়া অবধি আমি পাঁচ মিনিটের মতন এটা ঢাকা দিয়ে দিচ্ছি আর আঁচটাও বাড়িয়ে রেখে দিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি এক টেবিল স্পুন মতো পোস্ত নিয়েছি, এই পোস্তটা আমি মিহি করে বেটে নেব। এরকম বন্ধুরা পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম আর খুব সুন্দর একটা মানে সেন্ট বেরিয়েছে জানেন। এটা আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট দশেকের জন্য আঁচটা কমিয়ে একদম লো ফ্লেমে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলু আর শিমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরকম বন্ধুরা আমি দশ মিনিট পরে ফিরে এলাম। এবার দেখুন এটা কিন্তু হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। আর আলু সিদ্ধ হয়ে যাওয়া মানে কিন্তু শিমও সিদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে আমি এই যে পোস্তটা বেটে রেখেছি, এই পোস্তটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এইখানে একটু পোস্ত বাটার যে জলটুকু আছে সেই জলটুকু দিয়ে দিলাম। এই পোস্তটা দিয়ে আর ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি মিনিট তিন চারেকের জন্য আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে পোস্তর যে গন্ধটা আছে ফ্লেভারটা কিন্তু ভালো থাকবে। আর পোস্তটা কিন্তু অবশ্যই আপনারা শেষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শেষে দিলে এটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়, মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এটা আমি নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নিই, পোস্তটাকে মিশিয়ে দিই, দিয়ে আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে আমার অনুরোধ অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও নতুন নতুন আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুরা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর আজকের এই নতুন ধরনের শিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী recipe বানাতে অনেকটাই কিন্তু উৎসাহিত করে। আর যদি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে যাতে পৌঁছে যায় তার জন্য একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন প্লিজ। তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে উভয় বন্ধুরাই কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন এটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি তিন মিনিটের জন্য। এরকম বন্ধুরা আমি তিন মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা আমি খুলে দিচ্ছি। আর এটা থেকে একটা দারুণ সুন্দর কিন্তু মানে সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা না করে থাকলে অবশ্যই কিন্তু এভাবে একবার করে খেয়ে দেখবেন। আমি গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে এই মিনিট খানেক একটু ফুটিয়ে নেব, বাড়িয়ে দিয়ে দিয়ে নামিয়ে নেব। এইভাবে যদি না করে থাকেন শিমের তরকারি তাহলে অবশ্যই কিন্তু একবার এইভাবে করে খেয়ে দেখুন। একটা অসাধারণ শিমের তরকারি আপনাদের আমি দেখালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখুন এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। আর এটা কিন্তু বেশি ঝোল রাখবেন না, ঠিক এরকম ধরনেরই রাখবেন। আর এটাতে যেহেতু পোস্ত আর সর্ষে আছে এইটুকুই কিন্তু টেনে নেবে, একদম মানে ঠান্ডা হলে পরে পুরোটাই টেনে নেবে। তো সেই জন্য কিন্তু বেশি ঝোল এটাতে ভালো লাগবে না খেতে। দেখুন এটাতে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তাহলে এরকম রান্না না খেয়ে থাকলে অবশ্যই একবার করে খাবেন। তো ভালো, আজকের মতন আমি এখানে শেষ করলাম ভিডিওটা। আবার নতুন ধরনের recipe নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.